আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখা হচ্ছে ইনফেস, যেটা হচ্ছে black heads remover. Black heads রিমুভারটা কেন ইউজ করবেন? যাদের মুখে প্রচুর মানে ব্রণ আছে, ব্রণের ভিতরে হাতে স্পর্শ করে যদি ব্রণের ময়লাগুলো দূর করা হয়, দেখেন দাগ বসে যায় কালো একটা, সেটা লং টাইম থেকে যায়। তো হাতের স্পর্শ ছাড়া যদি কোনো ভিতরে ময়লাটা বের করতে চান তাহলে এটা দিয়ে ইউজ করতে পারবেন। তো এটা ইউজ করতে পারেন। এটা চমৎকার একটা প্রোডাক্ট, কারণ এটা দিয়ে আপনার মানে ভিতরের ময়লাটা নিমিষে দূর করতে পারবেন। কোনো হাতের স্পর্শ ছাড়া একবার ভিতর থেকে একবার সাকশন করে ময়লাটা বের করে দিবে। যেটা আপনার দাগটা থাকবে সেটাও রিমুভ হয়ে যায়। ভিতরের ময়লাটা যদি আপনার ইয়ে হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে আগের মতো ওই জায়গাটা ফ্রেশ এবং অনেক বেটার দেখা যাবে। এটা আপুদের হচ্ছে নাকের সাইড দিয়ে কালো হয়ে যায়, মানে ঠোঁটের নিচ দিয়ে কালো হয়ে যায়, এই প্রবলেমগুলো কিন্তু এটা দিয়ে সলভ করা যায়। এটা চমৎকার একটা প্রোডাক্ট। এটা অনেক ভাইদের যারা হচ্ছে অনেক যারা একটু বয়স্ক হয়ে গেছে, দেখা যায় মুখের এখানে কালো দাগ জমে গেছে, অনেক ব্রণ হয়ে গেছে, তারা এই সাকশন মেশিনটা নিতে পারেন। এটা দিয়ে চমৎকার চমৎকারভাবে কোনো ব্যথা ছাড়া ইজিলি ভাবে কাজ করতে পারতো। যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন। এটা Hemal Mart অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাবে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।